মিল্টন না কি আছে একটা কি নাম জ্যাকব মিল্টন সে গালগিরাজ করছে বাচ্চা বলছে এটা কোন এথিক্স বলবেন জার্নালিজম এর মির্জা ফখরুল সৃজনশীলতার রাজনীতি করে তার ভাই ফয়সাল আমিনকে দিয়ে বিসিকে কে পোস্টিং করায় আওয়ামী লীগের নেতা বর্ডার পার করায় দশ কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি একশো কোটি টাকার বিনিময়ে আওয়ামী লীগের লোকজনদের দুর্নীতির টাকা তার বাড়িতে হেফাজত করে মির্জা বলেছে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন সংস্কার কোনো রিফর্ম আমরা মেনে নেব না আমরা ক্ষমতায় যাওয়ার সাথে সাথে সমগ্র রিপোর্ট আমরা ক্যান্সেল করে দেব বিএনপি দুইবার বা তিনবার সরকার গঠনের পরেও কোনো প্রকার রিফর্ম করতে পারে নাই কিভাবে রিফর্ম করবে যেখানে মির্জা ফখরুল মির্জা আব্বাস আমির খসরু মাহমুদ ইকবাল টুকু সামা ওবায়দ রুমিন পাহানা আমানুল্লাহ আমান এসব সালাউদ্দিন এদের মতো রক্ত চোষা মির্চা যখন তাদের মধ্যে থাকে আমার মুখ থেকে সোনার দরকার নাই যার মুখ থেকে শোনা ওইটাই শুনে অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিলাম মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না যাদের এই বিএনপি দিয়ে সেই জিয়া রহমান দিয়ে আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে অনেক কিছু

খালেদ মহিদ্দিন কি বলেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস আপনি যে বলছেন ওদের হাতে ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না সংস্কার যদি করেন আমরা কারেকশন করব কারণ কি সংস্কার মানবেন না কেন আপনারা যদি সংস্কার না মানবেন আপনার একটা কথা মনে করাই দিই আপনার আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমের পতন হয় নাই আপনাদের স্টেক কতটা আছে সেটা ভাইবা কথা বলেন বিএনপি শুরু থেকে বলেছিল যে এটা ছাত্রদের আন্দোলন আমরা এই আন্দোলনের সাথে আমাদের কোনো অবস্থান নাই আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সঙ্গে কখনই সরাসরি জড়িত নই খালে মহিউদ্দিন যখন বলে যে এই মির্জা আব্বাস আপনাদের হাসিনার পতনে স্বৈর শাসকের পতনে আপনাদের তো কোনো ভূমিকা নাই আপনারা তো তাদের সহকর্মী ছিলেন আপনারা তো হাসিনাকে অ্যাসিস্ট করেছেন 17 বছর ক্ষমতায় থাকার জন্য তাইলে ডক্টর মোহাম্মদ নেতৃত্ব অন্তর্বর্তীকালীন সরকারের নেবেন না এখন প্রত্যেক দিন সংস্কার সংস্কার ওই রকম উন্নয়ন উন্নয়ন বলতো এরা সংস্কার সংস্কার বলতে সংস্কার করতে হবে জনগণের মতামত নিয়ে দেখবেন যে এই গোষ্ঠী এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখন আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকে। ফাঁক দিচ্ছি হবে জানেন ওরা ওই ইয়ের ওই ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামার রাস্তা আছে ওদের সে পয়সা কামাই দিচ্ছে আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চাঁদা দূরে দেবো না অসুবিধা নাই তো আমাদেরকে বল আমরা চাঁদা দূরে দেবো না অসুবিধা নাই তো যে সারা জীবন চান্দাবাজি করছে মির্জা আব্বাস চান্দা বলতে পারে না কইতেছে যে কব খালেদ ময়ুদ্দিন পিনাকি তবুও টাকা লাগলে আমি চান্দা তুললে দিব

তারা ইউটিউব দিয়ে পয়সা বানায় হোয়াট ইজ ইউর প্রবলেম আব্বাস তারা কি তোমার মতো চুরি করবে তোমার মতো চান্দাবাজি করবে বলদের বাচ্চা বলো কেউ যদি ইউটিউব দিয়ে পয়সা বানায় তোরে চুনকায় কেন তোরে ইউটিউব থেকে পয়সা বানাইতে নিষেধ করছে কে তারা ইউটিউব থেকে বানায় ফেসবুক থেকে বানায় কিন্তু তারা তোর মতো চোর না তারা তোর মতো চান্দাবাজ না তারা তোর মতো না তারা তোর মতো বিরসা এরা সাজানো বাগান ভেঙে দিবে। কখনোই বাংলাদেশকে স্থিতিশীল হতে দিবে না আপনি অপেক্ষা করেন কদিন পর তার ইউনিট ধরবে সাজানো বাগান বলতে মির্জা আব্বাস কি মিন করছে আপনারা কি জানেন ভারতের একটা বাগান তৈরি করেছে বাংলাদেশে মির্জা আব্বাসের মতো খানকির বাচ্চাদেরকে নিয়ে এর মতো খানকি এবং বেচাদেরকে নিয়ে একটা সাজানো বাগান তৈরি করছে বাংলাদেশে আমরা ওই বাগানকে জয় বাংলা করে দেব আমি কি ভাষায় বলবো ওই সাজানো বাগান খান

এর এক সময় ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে দাঁড়ায় যাবে আব্বাস একটা কথা তুই শুনে রাখ শুধু ডক্টর মোহাম্মদ ইউনুস না বাংলাদেশের যে কেউ বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াবে বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে দাঁড়াবে বাংলাদেশের বিশ কোটি মানুষের বিরুদ্ধে দাঁড়াবে তারই চোদ্দ গোষ্ঠীকে আমি উদ্ধার করব বাচ্চা না শুধু তাদেরকে আর কি কি বলতে হবে আমি খুঁজে বের কর্তারে আপনার দলকে যে কোনো মূল্যে আপনাকে রক্ষা করতে হবে আপনার দলকে যারা আপনার দলকে রান করবে আপনার যে সব বটতলা উকিল আছে এসব সুয়ারের বাচ্চাদের লাথি মেরে বের করে বাংলাদেশে মির্জা ফখরুলের মতো লোক মির্জা আবাসের মতো লোক এদের সামনে আপনি আপনি বাংলাদেশের জিয়ার এরা আপনার মতো লোককে খেয়ে ফেলবে দেখছেন হাসিনাকে যেভাবে সতেরো বছর তারা লালন পালন করেছে হাসিনা তাদেরকে কি দেয় না সব দিয়েছে আপনার দল আওয়ামী লীগের চেয়ে বিশ পঁচিশ একশো হাজার গুণ ভালো কারণ জিয়ার তৈরি দল এভাবে নীতিহীন আদর্শহীন হয় না এখন এটা আপনার দায়িত্ব মির্জা পাক মির্জা জি আপনার রাজনীতি চলবে না